অনিবন্ধিত অভিবাসীদের বিরুদ্ধে তল্লাশি অভিযানের প্রতিবাদে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেস শহরে টানা চতুর্থ দিনের মতো বিক্ষোভ সংঘর্ষ হয়েছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে সেখানে ২,০০০ ন্যাশনাল গার্ডের পাশাপাশি সাময়িকভাবে ৭০০ মেরিন সেনা মোতায়েন করেছে ট্রাম্প প্রশাসন। সেই সঙ্গে লস অ্যাঞ্জেলেসে আরও ২,০০০ ন্যাশনাল গার্ড সদস্য মোতায়েন করতে যাচ্ছে মার্কিন সামরিক বাহিনী। ন্যাশনাল গার্ডের এই সদস্যদের সেখানে পৌঁছানোর আগ পর্যন্ত ফেডারেল বাহিনীকে সহায়তা করবে ৭০০ মেরিন সেনা। সোমবার শহরটির ফেডারেল ভবনের সামনে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে প্রাণঘাতী নয় এমন গুলি ছুড়েছে পুলিশ। পাল্টা জবাবে পুলিশদের লক্ষ্য করে প্লাস্টিকের পানির বোতল ও ইটপাটকেল ছুড়েছে বিক্ষোভকারীরা। বিশৃঙ্খলা সৃষ্টির দায়ে অন্তত ৫০ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। অনুমোদন ছাড়াই ক্যালিফোর্নিয়া ন্যাশনাল গার্ড মোতায়েন করায় ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে মামলা করেছেন রাজ্যটির গভর্নর গ্যাভিন নিউসম।